হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
নেটিং করা হচ্ছে।
এই মুহূর্তে তোমরা একটা পুরোপুরি নতুন পুকুরের ভিডিও দেখছো, যে পুকুরের ইনফরমেশন তোমরা Domjur fishing channel আগে কখনো দেখোনি।
জলে মেরেছে তার আগে।
এই পুকুরটার ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। পুকুরটার ওপেনিং হচ্ছে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ থেকে।
এমনি কিছু নাই তো, মানে আমাদের তো হবে, ফেরত বলেন।
পুকুরটার বেসিক ডিটেলসগুলো একটু বলি, তারপর তোমাদেরকে বলবো কিভাবে যাবে, বাকি ডিটেলস এবং কত টাকা টিকিট প্রাইস সব বলবো।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন ছেড়ে দেন, একটা একটা করে ছাড়েন ছাড়েন। হ্যাঁ ছেড়ে দেন, পরে ছোটো ছাড়বেন না।
তার আগে একটু বেসিক ডিটেলসগুলো শুনে নাও।
হ্যাঁ ঘুরে ছাড়েন,
এখানে দু গাছা ছিপ ব্যবহার করতে পারবে, কোনো রকম মদ্যপান করা যাবে না।
ঘুরে ছাড়েন। হ্যাঁ
রুই মাছ দু কেজি থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত রয়েছে, কাতলা মাছ রয়েছে দু কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত। আর অ্যাডভান্স তোমরা হাজার টাকা দিয়ে বুক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশের প্রাইসটা কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। পুকুর পাড়ে সকাল সাতটার আগে কিন্তু চার ফেলতে পারবে তোমরা। আর পুকুরে কোনো রকম কালো টোপ ব্যবহার করা যাবে না, বাকি তোমরা সব টোপই ব্যবহার করতে পারো। লটারির সময় সমস্ত টাকা তোমাদেরকে মিটিয়ে দিতে হবে। এছাড়া পুকুরে আরও অন্যান্য মাছ রয়েছে, সেগুলো তোমরা এখানে যা দেখার তো দেখতেই পাচ্ছ। আর পুকুর পাড়ে হোটেলেরও ব্যবস্থা রয়েছে। যে নিয়মগুলো বললাম সেগুলো মেনে এখানে মাছ ধরো। যেমনটা বললাম, পুকুরটা নতুন পুকুর। সিট বুকিংয়ের নাম্বার কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। পুকুরটা মালদা এরিয়ার। পুকুরটার লোকেশানটা একটু তোমাদেরকে বলে দিই, মালদা মোড়াগ্রাম রুসানাতন মন্দির। বাকি ডিটেলস জানতে গেলে তোমাদের ফোন করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা তোমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। সেই নাম্বারে কল করে তোমরা পুকুরের লোকেশান এবং আরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে সেটা জেনে নিও। বাকি মাছ তো তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে আইডিয়া করে নিতে পারবে পুকুরে কেমন পরিমাণে মাছ রয়েছে। বাকি এখানে যদি মাছ খায় বা না খায় তার জন্য কিন্তু Domjur fishing channel কোনোভাবেই দায়ী হবে না। আমরা তোমাদেরকে যে কোনো পুকুরের ইনফরমেশান দিই, ডিটেলস দিই, পুকুরে কেমন কি মাছ আছে না আছে দেখাই। পুকুরে মাছ খাওয়া না খাওয়ার উপর আমাদের কোনো দায়ভার থাকে না বা থাকবে না। তাই তোমরা দেখো, দেখে জেনে বুঝে নিজেরা নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। যদি তোমাদের কোনো পরিচিত লোকজন থাকে এখানে বা কেউ এমন আছো যাদের এই পুকুর সম্বন্ধে আইডিয়া রয়েছে, তারা একটু ভিডিওর নিচে কমেন্ট করে আইডিয়া দিয়ে দিও বাকি শিকারীদের উদ্দেশ্যে এই পুকুরটা কেমন বা পুকুরে মাছ ধরতে গেলে কেমন হবে না হবে এবং কি পরিমাণে মাছ রয়েছে, কেমন মাছ খেতে পারে না পারে, এই ডিটেলসগুলো যারা জানবে তারা একটু বাকিদের হেল্প করে দিও কমেন্ট করে। আর এখানের পাশের প্রাইসটা বন্ধুরা তিন হাজার টাকা, যার মধ্যে এক হাজার টাকা তোমাদের অ্যাডভান্স দিয়ে সিট বুক করতে হবে। বাকি যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখো তারা জানো আমরা বিভিন্ন পুকুরের বিভিন্ন অফার্স দিই, সেগুলো সম্ভব হয় তার একটাই কারণ আমরা কোনো পুকুর প্রমোট করার জন্য কোনো রকম টাকা পয়সা নিই না, তাই জন্য। তাই যারা যারা আমাদের ভিডিও দেখবে তারা একটু আমাদেরকে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবারগুলোর খুব কাছাকাছি আছি বন্ধুরা। অনেকে অনেক টাকা নিয়ে ভিডিও করে, আমরা কোনো রকম টাকা পয়সা নিই না। তো আমরা যাতে এগিয়ে যেতে পারি তার জন্য শুধুমাত্র তোমাদের সাহায্যের প্রয়োজন, কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও যারা দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। লাল রঙের সাবস্ক্রাইব বাটন থাকবে, সেটা ক্লিক করলেই গ্রে কালারের ধূসর কালারের হয়ে যাবে, করে দাও। পাশে বেল আইকন থাকবে, সেটাতে ক্লিক করে অল বাটন ক্লিক করে দাও, যাতে করে তোমরা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পাও। বাকি আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে তোমরা যোগাযোগ করতে পারো এবং পুকুর প্রমোশন বা মাছ ধরা সংক্রান্ত বা এই চ্যানেলের ভিডিও বা এই চ্যানেল সম্বন্ধিত কোনো ফিডব্যাক বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কথা বলতে পারো আমাদের সাথে নির্দ্বিধায়। বাকি ভিডিওটা বাকিটা দেখে নাও, কেমন কি মাছ ছাড়া হলো দেখো। একটু বড় ভিডিও রয়েছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখে বুঝে মাছ ধরতে যাবে। কারা কারা যাচ্ছ বা কারা কারা সিট বুক করবে বলে ভেবেছো বা কে কোথা থেকে দেখছো সেটা একটু আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো সেটা জানতে পেরে আমাদের খুব ভালো লাগবে। বাকি ভিডিওটা দেখতে থাকো।
বাহান্ন, তিপ্পান্ন, আমেরিকান গুলো ধর।
আমেরিকান।
পঁচপান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, আটান্ন, ধর।
মালদা রূপ সনাতন মন্দিরের পাশে পুকুরে নেটিং চলছে আজকে। চলে গেল।
ধরিস।
এই চোটাকে একটু ডোবাবেন।
এটা আছে কাকা এখন।
আমি এখান ফেলো কাকা, আমি
সত্যি সত্যি ওই তো হাতের তলে।
না না, বীরকেটের বাচ্চা আছে।
দিকের বাচ্চা ছেড়ে দাও।
সত্তর সত্তর সত্তর
বালতিন দাদা, বালতিন
বাহাত্তর
বালতিন টালা নাকি?
তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর
দাও তো বালতিটা।
সাতাত্তর।
বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আপাতত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরের ভিডিওর অপেক্ষায় থাকো। আরও একটা ভিডিও কিউতে রয়েছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে করে আমরা ভিডিও ছাড়া মাত্রই তোমরা নোটিফিকেশান পেতে পারো। এই ভিডিওটাকে লাইক করতে, কমেন্ট করতে আর একটু বেশি বেশি করে বিভিন্ন গ্রুপে এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। চলো, টাটা।